কত নিছো এই পর্যন্ত এই বাচ্চার ফ্যামিলি থেকে?
দশ হাজার।
দশ হাজার পর্যন্ত নিছ। দশ হাজার টাকা দিবা? আজকে দিবা? হুম, এই মুহূর্তে দিবা দশ হাজার টাকা? হ্যাঁ,
আমাদের কাছে নাই।
কোথায় আছে?
কি বলছি?
এই মুহূর্তে এই বডিতে কতজন আছো?
আটটা জন।
আপনারা মূলত এই বাচ্চার সাথে নাকি বাচ্চার মার সাথে নাকি অন্য কারোর সাথে?
বাচ্চার সাথে।
বাচ্চার সাথে। কি কারণে বলেন? এত ছোট বাচ্চা, বাচ্চার বয়স কত বলেন তো আপনি? আট বছর বাচ্চার বয়স। আছেন হচ্ছে আরো দেড় দুই বছর আগ থেকে, তাই না? কত বছর ধরে আছেন বাচ্চার সাথে?
জি। আড়াই বছর।
এই বাচ্চার বাড়ি থেকে টাকা পয়সা কে নেই আপনারা না?
জি।
টাকা পয়সা নিয়ে কি করো
আমরা খাই,
তোমরা? খাও, কি খাও?
অনেক কিছু খাই।
অনেক কিছু খাও। কেন তোমরা কর্ম করে খেতে পারো না?
না।
কাজ করে খেতে পারো না?
না।
তোমাদের মতো অনেকেই আছে কাজ করে খায়, বিভিন্ন জায়গায় চাকরি করে, ব্যবসা করে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কর্ম করে খাইতেছে। তোমরা কেন চুরি করে খাবা বলো? বট গাছে টোটাল আটশো জন থাকো, থাকতেছিল ভালো কথা, বট গাছে থাকতা, ভালো জায়গা, তোমাদের জায়গার ভালো স্থান, থাকতা।
জি।
ক্ষতি করতেছো কি কারণে? বট গাছে থাকতেছো, থাকতা, ভালো কথা। আমরা কি তোমাদেরকে শুধু শুধু জায়গায় ক্ষতি করতেছিলাম? হুম,
না।
এখন কি চাচ্ছ? এই বাচ্চাকে ক্ষতি করবা নাকি চলে যাবা? বাচ্চাকে চলে যাবা আর ক্ষতি করবা?
চলে যাব। না।
টাকা পয়সা কত কত নিছো এই পর্যন্ত এই বাচ্চার ফ্যামিলি থেকে?
দশ হাজার।
দশ হাজার পর্যন্ত নিছ। দশ হাজার টাকা দিবা? আজকে দিবা? হুম, এই মুহূর্তে দিবা দশ হাজার টাকা? হ্যাঁ,
আমাদের কাছে নাই।
কোথায় আছে?
কি বলছি?
খেয়ে ফেলছ টাকাগুলা? যে দশ হাজার টাকা নিয়ে খেয়ে ফেলছ, এখন যার কাছ থেকে টাকাগুলা নিছো, এই বাচ্চার মার কাছ থেকে, এখন তার স্বামী তো আর জানে না যে টাকাগুলা এইভাবে তোমরা নিতে পারো। মানুষে এগুলা জানে না যে তোমরাও টাকা পয়সা নিয়ে যাও চুরি করে, তোমরাও যে মানুষের সমাজে আসো, মানুষের কাছে আসতে পারো, আইসা টাকা নিয়ে যেতে পারো, অনেক কিছু নিয়ে যেতে পারো, এগুলো তো অনেকেই বিশ্বাস করে না। কি করে না?
বিশ্বাস
অনেকেই বিশ্বাস করে না তোমরা যে অনেক কিছু করতে পারো, এটা মানুষে কি করে না, অনেকেই বিশ্বাস করে না।
বিশ্বাস কর।
এই যে তোমরা দশ হাজার টাকা নিচ্ছ এই পর্যন্ত, এখন এই মহিলার স্বামী তো তাকে সন্দেহ করতেছে। কি করতেছে?
সন্দেহ কর।
সন্দেহ করতেছে। এই যে টাকাগুলো এইভাবে নাও, যদি এই সন্দেহের বশীভূত হয়ে তার স্ত্রীকে মারধর করে ঝগড়া ফাসাদ হয়, তাহলে এটা কি ভালো কিছু?
না।
হুম, ভালো কিছু করছো তোমরা? আর চুরি করা কি ভালো কাজ? হুম, চুরি করা কি ভালো কাজ?
না।
আর জীবনে কখনো কারো কাছ থেকে চুরি করবা? কোনো কিছু কাজ করে খাবা?
না।
কি করে খাবা?
কাজ করি।
আমার কাছে ওয়াদাবদ্ধ হইতেছো যে আর জীবনে এই বাচ্চা কিংবা বাচ্চার মা বাবা ভাই বোন কিংবা এই বাচ্চার ফ্যামিলির কারো কোনোদিন ক্ষতি করবা না, কখনো চুরি করবা না।
না। না।
শুধু এই বাচ্চার ফ্যামিলি না, শুধু এই বাচ্চা না, কোনো সময় কারো কোনোদিন ক্ষতি করবা না, কারো কাছ থেকে কোনোদিন চুরি করবা না, কাউকে অন্যায়ভাবে শাস্তি দিবা না। ওয়াদাবদ্ধ হইতেছ?
জি।
হুম?
জি।
পরে এখান থেকে চলে যেয়ে আবার বাচ্চাকে ক্ষতি করবা, বাচ্চার ফ্যামিলি থেকে চুরি করবা, তাই না?
না।
হ্যাঁ, মাঝে মাঝে মন চাইলে কইরো, টাকা দরকার লাগে না অনেক সময়?
না। জি।
অনেক সময় দরকার লাগে না? দরকার লাগলে কি করবা?
কাজ করি।
কোন ধর্মে তোমরা যেন? হিন্দু ধর্মের। তোমরা কি মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করবা নাকি ভয়ে?
জি।
হ্যাঁ, মন থেকে হবা?
জি। জি।
আমাকে ধোকা দেওয়ার জন্য বলতেছ?
না।
হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করে পরে কি করবা?
না। কাজ করি।
কাজ করবা, ঠিক আছে?